একসাথে অসুবিধা নাই, এরা ভয় পাইতো না। এই আসেন একসাথে গিয়ে, অসুবিধা নাই।
আহেন আহেন, আরে দূরের রাস্তা। নমস্কার মা সকলরা, সালাম। সবাই ভালো আছেন তো? তো এই গোতা দিল, গোতা দিল, গোতা দিল। হ্যাঁ হ্যাঁ রে, ও বাস করেন নাকি? যা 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 যা, তোমার কাছে যা। দীর্ঘদিন তো আমার শ্বশুর বাড়ি এলাকা চিনেন। এই সনের দা, আপনার বন্ধু এই এলাকাটার পরিচয় করে দিলেন না?
এটা মদন উপজেলা, আর গ্রামের নাম হচ্ছে
মদন উপজেলা,
মান্দৌরা গ্রাম,
মান্দৌরা।
মান্দুয়ারা।
মান্দাউরা, মান্দাউরা,
মান্দাউরা গ্রাম, মান্দাউরা গ্রাম।
পোস্ট অফিস হইল যে জয় বাংলা।
জয় বাংলা পোস্ট অফিস। চলো যাই।
আচ্ছা,
এদিকে বাড়ি ঘর নাকি? এদিকে বাড়ি ঘর।
যে রাস্তা দিয়ে আইলাম মানে ভিডিও করার মতো ক্ষমতা আমার নাই। হাওর কে হাওর, মানে কি যে রাস্তা, হাই রে হাই। মানে নদীর পাড়ে নামলাম, মানে মধ্যে যান রাখবো। এ ভাই আহেন আহেন আহেন। আর কি নদীর উপার? ওরে বাবা,
এই যে সুন্দর গেটটা করছে দেখ,
ও ওই যেটা বিয়ার গেট, হ্যাঁ নদীর পারে। এলাম মনে হয় যে ভাঙে দেখা ই দিছে, ইয়া বেড়া দিয়ে দিছে। হ্যাঁ, বিয়া খাওয়ার শখ আমার মিঠা গেছে। আপনি কি মন জায়গায় ঘটকালিটা করছেন, বাবার বাবা, জানটা বেড়ে গেছে।
গুদারা কি এইদিকে?
কোন দিক দিয়ে ভাই?
ওইদিকে গুদারা।
এদিক দিয়ে আছে, এদিক দিয়েও।
ওরে বাবা,
এ হে, এটা বলতে হইব নাকি? এই নৌকা দিয়ে
এ এটা উঠতে গেলে তালটা ভিজা যাবো গা।
আর দিব না, না উঠলে চিল্লা তক্তা দিব না ভাই।
একজন একজন করে যান, একজন একজন করে যান। মাথাটা মধ্যে শূন্য শূন্য মাথাটা।
হ্যাঁ
ভাই একটু পরে যান আপনারা, মাথাটা শূন্য তো বাবা, মাথাটা বিপদ হতে পারে।
মেসু
আপনি বেরিয়ে
ভাই একটু ধাক্কা দেন একটু তুমি।
না না, টান দাও টান দাও টান দাও টান দাও, এদিকে টান দাও। হ্যাঁ রে, এমন জায়গা দিয়ে
আসো আসো আসো।
এই আপনারা ঘরে যাই, যাও যাও।
এই টান দেন টান দেন, আমরা পরেই যাই।
আপনি এদিকে আইরেন, তুই এদিকে আইরেন, এনো সব শূন্য। এমনি একটা
ফোনে মেশু আপনি পিছান, কারণ এই যে যাইব ওই যে ডোলা ডোলাই করতে হচ্ছে, ওই যে যাই কেমনে যাই কেমনে। হ্যাঁ হ্যাঁ রে।
পানি তো নাই মানুষ না না তো না যে গোলাহানি ঢালিতেছে। এ বিয়াই নমস্কার, বিয়াই বিয়াই নমস্কার, ভালো আছেন? আমি মনে করছি আমার বিয়ের সাথে দেওয়া হয় নাকি তাই। ও বিয়ে হন এই মালদা হয়েছে কইলি আরে দাদু তো সব না মুসলিম আছে।
না
হুম ভাই না না আমার বাড়িতে লোকজন ধরলে আমার বোনটাকে কথা দিয়ে দিলাম। হ্যাঁ এসে তো মদন লিখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অনেকে তো ওই যে মদন থানার আমার ভিডিও দেখেন, আমি তো জানি যারা নেত্রকোনা বাসে।
আমরা নদী পার হয়ে মাত্র জামার গেটে আসলাম, এখন ভিতরে যাব। দেখি কি অবস্থা। অনেক কথা লাগছে, সকাল 9টার দিকে যাত্রা শুরু করছি, আর এখন কয়টা বাজে? প্রায় 3টা। আবার ব্যাক করতে হবে এখান থেকে।
আমি আইতাম না মূলত, কিন্তু দীর্ঘদিন ধরে একটা সম্পর্ক ব্যক্তির লগে, তো উনি তো আমার বিয়ার সাথে সবই করাইছে, অনেকবার কইছো বাবার বড়ই বাবারে বাবা।
ঠিক আছে,
এটা যাও যাও।
ভালো আছেন?
এই দেখেন আন্টি, একটা ফান তালো, ফান দেন আর সুপারি দেন, আর এনে একটা টেবিল দেন বইন। এই যে কাটা গীতা দিতেছে ঘরের ভিতরে তো তো এটা ঠিক হতো না, এটা তো সবাই তো হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো লেখা ঠিক হবো না। এই গ্রামটা মূলত নদীর পার আছে না, নদীর পার দেয়, এই পারে নদী। এটা হলো মদন থেকে আইছে নদীটা। এই যে সব ব্যারিকেড দিছে, নিচে থেকে আর ওয়াল দিয়ে গাইতে জানি যে নদীর ঢেউয়ে ভেঙে যায়, স্রোত আছে। এটা হলো বাড়ির পিছনের সাইড। ওই আমাকে গ্রামের যে নদীর পার ওরকমই আছে।
মনে কিছু লাগে বন্ধু, এই কারণে দেখছি না তো কোনো সময়, জিজ্ঞেস করলাম আর কি, মনে কিছু নিয়েন না।
এটা কি খাসি? খাসি।
বাদ দেওয়া হইতাছে।
টাঙ্গাইল টাঙ্গাইল না, বসা লাগবো না।
বসেন। টাঙ্গাইল।
হ্যাঁ, এই অংশটা হলো বাড়ির দক্ষিণ পাশ, মানে অনেক বড় হাওর, তো এই হাওরের মাঝখানে ছোট্ট একটা গ্রাম। তো এই যে দেখেন বাড়িগুলারে বাঁচানোর জন্য এক একটা পিলার দিছে, মানে ঢেউ, প্রচুর ঢেউ তো হয়, তো এই ঢেউয়ের কারণে ঢেউগুলা থামানোর জন্য এই যে এক একটা প্রাচীর করে নিছে। তাহলে ঢেউ থামাবে না কেনা?
হ্যাঁ, এই যে ওয়াল করা ঢেউটা মারলে আর বাড়ির সামনে গেট মারছে।
বাবা রে বাবা, ওই যে মিঠা বন কি জানি একটা ই আছে, অষ্টগ্রাম না, ইটনা, ইটনা,
অষ্টগ্রাম ওই যে এদিক দিয়ে ইটনা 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 এদিকে এদিকে যে এর পরে দিয়েছে পুরাটা ইটনা সামনে পর্যন্ত আছে আর কি নদীটা। হ্যাঁ
ওই যে আগে যে রাষ্ট্রপতি আছে আর যে হেরা কোন জায়গায়?
হ্যাঁ ওই যে এদিকে ইটনা
হ্যাঁ, তাহলে এটা এটা এই হাওরের নাম কি আখালোকা হাওর না টাঙ্গুয়ার হাওর?
মাঠ। হ্যাঁ টাঙ্গুয়ার হাওর তো এসে যায় কি আপনার
তো এই হাওরের নাম কি?
নীলাদ্রি লাগে ওই সাইডে, আর এটা তো এসে যায় কি এইটা একটা নাম আর কি।
কি জানি দক্ষিণ হাওয়ার নাকি কিছু নাকি।
জায়গা তো এখন দেখলেন, মানে সরাসরি যামু বাড়িতে, খাওয়ার ব্যবস্থা, মানে সবাই মিলে খামু, খায় আর একটু ঘুরান টুরান দিয়া দেখাচ্ছে তার যামনি। তারপর একটু বউ দেখামনি, বউ তো দেখছেনি, তারপর আবার এই বাড়িতে এলে পরে তার কেউ দেখেন নাই। জায়গাটা খুবই ব্যাকওয়ার্ড, মানে পুরো একটা হাওরের মধ্যে। এটা হলো লুৎফর জামান বাবর আছে না, এই আগের বিএনপির সময় যে এমপি সাহেব, উনি কিছুদিন আগে ছাড় পাইছেন, তো ওনার এলাকা মদন। দেখা যায় ওই হাওরের মাঝখানে দুইটা একটা দুইটা একটা গ্রাম, মানে 10 ঘর 20 ঘর মিলে। কারণ এইখানে যারা বসত করে এরা খুব মানে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে থাকে, মানে একবার পুরো বড় বড় ঢেউ একবার বাড়িঘর ভেঙে ফেলায়। এদিকে পিছনে নদী, সামনে হাওরের উত্তাল ঢেউ।
এটা ওইসে আবার এটা সেটা না দিলে বউ আছে খালি না হবো না।
আমার তো ফোন দিল না আর ফোন করবো
চন্দন বাবু
আর করতেছি না। এই যে ইয়ে দিয়ে দিয়েছে,
ওরা হেরা রেখে আপনারা বউতে নিমন্ত্রণ দিয়েছিলেন না?
হ্যাঁ দিয়েছি আমি কোনো আর করতেছি না।
এসে তো খালি দিয়ে
হয়েছে
আইতাছে
কয়জন কতজন?
কই আইতাছে? এনো এনো বাড়ি বলিবা
পারিছি মানে
হিসাব হইব।
খাবা না
3-4 দিন তো করতেছে না দেয়া
তোমরা বেশি দাও
নষ্ট দেখায় না।
জীবন দৌড়া হইতেছে।
ছেলেটা আরে এত এত গেল না না।
দুটো কিনেছে দাদা, আমাদের জল দেওয়া দেন, জল দেওয়া দেন।
কত আর খামু?
এই স্কুল, এই স্কুল,
এই
তারপর গিয়ে লোক গিয়ে নাই তো করতেছে।
ফণিমেশো, ফণিমেশো, সুজান এটা কথা জিগামু।
হ্যাঁ
উকিল সাহেব,
এ নিয়ে এলো আমার উকিল, আপনি এলো তার উকিল, তাহলে
হ্যাঁ তার উকিল, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
সম্পর্কে এখন কি দাঁড়াইলো?
উকিলে উকিলে বাইরে ভাই,
যাকে যে স্কুলটার নাম কি সন্ধ্যা?
মান্দারুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় হাই স্কুলে,
তুমি কি এই স্কুলে যাও নাকি?
আপনার স্কুল এটা?
প্রাইমারি স্কুল। হ্যাঁ
ডেপুটি অনকে ডেপুটি কেটে হেন যাওয়া হইতো না এরকম স্কুল
শোনা, আমি এই দিন আছি, আমি কদিন কইরা হল আরেকখান বদলি এলাম।
এদিকে বদলি যান ডেপুটেশন।
ডেপুটেশন দিছে আমার তাও 2 বছরের, 1 বছর।
এখানে সাইডে ওয়াল করছি আমি, আমার চতুর্দিক দিয়ে ওয়াল আছে, এই যে আমার ওয়াল, এদিক দেওয়া আছে, সেদিক দেওয়া আছে, চতুর্দিক দিয়ে ওয়াল করে দিই।
ও তো
এই ওয়াল না দিলে তো ঢেউ থামবো না, তাই না?
আরে কি বিপদ দেব
প্রত্যেকে তো করা দরকার আছে, প্রত্যেকের করে রাস্তা করা দরকার আছে।
হ্যাঁ, প্রত্যেকে তো পয়সা লাগতো না, খালি মুখে কই লইব।
না
চতুর্দিক দিয়ে ওয়াল দিয়ে করতে 1 লক্ষ টাকা গেছে
এই যে দেন, এই যে নিচে দিয়ে দে স্ন্যাপ ফালায় ফালায়।
এই ওয়াল কি সবাই মিলে দিচ্ছেন নাকি যার যার মতে?
না না, সরকারি
সরকারি।
সরকারি ওয়াল দিয়ে দিচ্ছে না?
এইগুলা নিজে এই যে এই দিক দিয়ে ওয়াল করছি, এই গাড়টা করছি আমি, সেদিক দিয়ে আমার গার্ড আছে, এই সাইডে তো ওয়াল, এই সাইডে তো ওয়াল, চতুর্দিক দিয়ে ওয়াল করে দিচ্ছি।
বালু পাথরগুলো আনা অনেক।
আমার চতুর্দিক দিয়ে ওয়াল করা।
এই জিংনা তো ঢেউয়ে মনে হয় আর ই করে লাগছে, তাই না?
আসুন না আজকে যাবেন গে, ও তো গাড়ি লিয়ে যাও না, এটা কষ্ট হতো না।
না যাই কষ্ট লাগে গেলে এই তাহলে তো মায়া বারবার লাগালি। এই দিকে এই যে মাধ্যমে ঘর দেয় দিকে তা
ওয়ালা।
এক কামে দুই কাম হয়েছে, জ্বালানিও শুকিয়ে দিয়েছে। হ্যাঁ, জ্বালানি গোবর একবার চাপড়া মেরা দিছে না? হ্যাঁ, এক কামে দুই কাম মানে ঢেউ ফিরায় আবার জ্বালানিও। আপনাকে একটু জায়গা দেখিয়ে নিয়ে যেতেছি, এই জায়গা তো রাখুন না। ওই তোর বাড়ি কোন রে? হ্যাঁ, এ বাড়ি হচ্ছে নে, আর নিয়ে যাবো ওই নদীর পারে। এই যে আমার সামনে মধ্যে একটা নদী, তবে এই হাওরে নাকি অনেক মাছ হয়। মাছ হওয়ার কারণ আছে, এই যে ইটলি মিঠাবন নাকি কি যে হাওরগুলা সরাসরি এক রাস্তা, এই যে এই নদী কিশোরগঞ্জ ঠিকছে। তাই কই মানুষের জীবন রক্ষার্থে কতটা যুদ্ধ করা লাগে। এই হলো নদীর পার, ওই যে আমরা অন্দাইছি, এই যে পাড়ায় বিয়ে।
একবারে যে নদী সোজা একবারে হাওরে, পুরো একটা হাওর, কিন্তু পুরোটা পানি থাকে বর্ষায়। একমাত্র যোগাযোগ ব্যবস্থা হলো বর্ষার সময় সব চলে, লঞ্চ স্টিমার যা আছে সবই। বালি চড়ার মধ্যে সমানে ট্রলার যায়।
এখন তো যে চেরমুরা সব দেখলেন, এখন ওই যে বৌরানী, ওই যে বৌরানী বসে রয়েছে, বসে না দাঁড়িয়ে রয়েছে, জামাই জামাই বউ সবাই ছবি উঠে বেনছে। বউডারে দেই কা তার একটু বোঝাইয়া সংসারের কাছে জানি একটু মতি গতি ভালো থাকে, তারপরে জামুগা বাড়ি। কিন্তু যে রাস্তা মানে শেষ করে আইছি জায়গায়, মনে হয় না যার 2 দিন পর মধ্যে বাড়ি যায়, এমন রাস্তাঘাট, হাওরের ভিতর দিয়ে কাঁচা প্যাক। এমরা আবার সরকারি কিছু রাস্তা করছে, একখানে করছে আর একখানে করে নাই, এইরকম। ও জামাইটা মেয়ের খুব দৌড়াই বেশি দেখা যায়, ওই যে ওই যে জামের খালি ডরায়, ক্যামেরার সামনে নিলেই না ফুসু ফুসু করে। হ্যাঁ ওই যে দৌড় দিবা, আমি আই পেয়েছি না, হ্যাঁ উঁচু উঁচু জায়গা নাই। এই দাঁড়ান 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 দাঁড়ান, সমরদা দাঁড়ান,
লম্বা হয়ে যাবো।
এটা তুই তো কই দিছিস
এ ফোনে মেশো
তোমার তো
আই বাবা তুমি লম্বা হইবা।
মেশো দাঁড়ান না, আর কেউ কইব না এটা দাঁড়াইবেন নিকা।
হ্যাঁ
আমি ভিতরে তাই। হ্যাঁ
ওকে, তাহলে আজকে তো ব্যাকে কইছে সমান দাকো বিয়ার জীবনের প্রথম শুরু, তাই না? এরকম শুরু তো আমার একদিন করাইছিল। আচ্ছা কই
না ছবি তুলে না কিছু বলতে হবে না।
ভাই, তুমি ছবি তুলছো?
ভিডিও করবেন
আচ্ছা ভাই,
তাহলে অভিজ্ঞতাটা এখনো শেষ হয়েছে না, শেষ হয়ে অনেক পরে বলবো।
একটা একটা কথা কথা কো।
সুবের এদিক
হ্যাঁ তাকাই তাকাই এদিকে এদিকে তোমার সবাই সবাই ক্যামেরায়
আচ্ছা, অনলা যার যার তুলতে তাই দেখি। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা কি গুলো হয়েছে?
না দেখে দেখে
না ওটা ঠিকই আছে।
তোমরা এটা না আরে না গপ্পটা করুন না।
আরে কি না না, আরে আমরা মোটর সাইকেল।
ছাড়ছি না।
এই সমান দা, এই একটু নাটকের মুহূর্তটা না ধ্যান রাখলো,
এইদিকে দাঁড়ান, এদিকে এদিকে
শরম লজ্জা কিচ্ছু নাই।
না, আর তোমার অন্যের দিকে না।
গুড, সুন্দর এক শুনতে পাচ্ছি। কো ছবি উঠাইবো কেরা, সামনে আয় না কে?
হ্যাঁ ভাই, এদিকে আইবেন। এই মিয়া, কে আপনি এই যে পুরান নতুন দেওয়া যে পুরান চলে কয় না বলে।
এই আমরা জামুগা কালকে থেকে আর কেউ কব না ছবি উঠাবে নাকি।
আরে মিয়া, নতুন চালের ভাত কম, এদিকে আইবেন।
হ্যাঁ হ্যাঁ রে,
হ্যাঁ মিয়া, এদিকে আইবেন। আপনার মিয়া কোনো জাতেরই না যাই। আরে সবারই মিয়া কয়।
সব সমান।
আমাকে অনেক শুটিং চল মানছে। বাবা রে বাবা।
আরে এদিকে তুলেন মিয়া, আমি বুঝলাম না।
হ্যাঁ কো
আমি কে? আরে ছবি তো তুলছে আমার দিঘা। হ্যাঁ হ্যাঁ, তোলো ছবি তোলো বেটা, সবাই ছবি তোলো।
কাছে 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 কাছে।
আমরাও তুলি, আমরা আবার পাঠিয়ে দিন করে।
ও সরি। আমাদের এই যে বিয়ার মোটামুটি সব শেষ, মানে চলে যাবো বাড়ি। ফটো শুটিং মুটিং হইলো, দেখলেনি তো সব। যেখান থেকে শুরু করছিলাম আবার সেইখানে ফিরে আইলাম। এখন খাওয়া দাওয়া হয়েছে। এই যে মানে হুন্ডাগুলা দেখেন খাড়া করে রাখছি, মানে এই হুন্ডা দিয়ে যে হাওর দিয়ে কেমনে যাবো, মানে মানে খুব ভয় লাগতাছে, কারণ বর্তমানে রাস্তাঘাট খুব খারাপ, রাত্রিবেলা তো আরও খারাপ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব। বিদায়।